নমস্কার। শহরের কথার পক্ষ থেকে আপনাদের সবাইকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আজ পড়ব আমার লেখা কবিতা ছলনার কোনো ছলে। কবিতার নাম ছলনার কোনো ছলে। আমি তো নির্দয় হতে চাই, তবু ঝরা জোছনা কেন গো কুড়ায় রাত্রির পথে পথে অচেনা মোহনাতে? আমি তো ঘুমকে জাগিয়ে রাখি, ডানা মেলে যদি স্বপ্নের পাখি জীবনের পরাজয়ে, শুধু এই সংশয়ে ঘুমে ঢুলে যায় স্বপ্ন ছায়ায় মায়াময় তপবন। এখানে ছিল না কোথাও কিছু, পথ ছিল নির্জন। তবে কি জোছনা টুকরোগুলো স্বপ্নের কথা বলে, ছলনার কোনো ছলে? আমি তো চাইনি কোনো কৌশলে স্বপ্ন বিজয়ী হতে। আঁধারে গভীর রাতে কেন তবে ছল, জল টলমল আমার আঁখি পাতে? স্বপ্নময়ী চলে যাও তুমি এখনই বিজন রাতে। নমস্কার।